শামসুদ্দিন সর্দার। আচ্ছা, এখানে আমরা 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 জানছি যে এই ঘরটা
কে কে
এই হয়েছে করেন গাছ।
আপনার নাম কি জানি?
যেহেতু সন্ধ্যা থানায় যাইতে কইছে, এরপরে হেরা কথা কইেন না, কথা কইেন না।
শামসুদ্দিন সর্দার। ছেলে আপনার? এই শোনেন, আপনার আপনার ছেলে যে ঘর উড়াইতেছে, এই জমিটা কার?
আমার বাবার জমি না আমার জমি।
আপনার ওয়ারিশ সূত্রে আপনার মালিক। আচ্ছা, ঘর উড়াইলে তো মনে করেন বিড়ি বানতে হয়, এবার আনুষ্ঠানিক
আপনার ক্যামেরা ধরেন, আপনার জমি হলে আপনি মানে এইভাবে দখল করতেছেন, দখল গেলেন কেন? মানে আপনার যদি জমি হয়, আপনার বাস অনুযায়ী এখানে আপনার আগে গোয়াল ঘর,
আমরা তো ভিকটিম, ভিকটিমের দিকে লাভ নেই, এলাকার দুই চারজনের দিকে না, না, ভিকটিমের তো
না, আমার ভিকটিমের বক্তব্য
এক মিনিট, নিবো নিবো, এক মিনিট, এক মিনিট লাগবে, নিবো নিবো নিবো।
আচ্ছা, বিডি বান্ধে নাই।
এখন আমরা এই যে আমরা কাকু আমার কথা শোনেন, কাকু একটু এক এক ভাই একটু কাকু আপনি আমার দিকে তাকান। আমরা শুনতে পাচ্ছি যে এখানে আপনি জোর দখল করে ঘরটা উড়াইতেছেন, এখন জোর দখল করে এটা এটা কিরকম, এই কথাটা কিরকম?
এলাকার মানুষের দিকে আমি জোর দখল উড়াই না, আমার বাবার জায়গা আমি উড়াই।
তা আপনারা বলতেছেন যে আমি
তাহলে আপনারা বলতেছেন জমিতে
জোর জবরদস্তি করে
আমার বাপ দাদার কাছে জমিন, বাবা না দাদার কাছে জমিন। এই যে আমার চাচা পাইছে দাদার কাছে জমিন, আমরা পাইছি দাদার কাছে জমিন, আমার চাচা বেশি।
আচ্ছা, কিছুদিন আগে তো ওই যে কামাল মোল্লা, তারপরে আপনার জসিম মজগুনি, তারপর সালাউদ্দিন সর্দার, এরা বসাবসি করছে কাগজ নিয়ে।
সেটি এখন চলছে, সেইটা আবার আলাদা।
এটা কি অন্য জমি?
সেইটা সেইটা নিয়ে আবার থানা মামলা আছে।
এটা কি এই জমি নিয়ে না?
না না, থানা বইতে আছে, আবার এটা নিয়ে না। সব জায়গায় ওরা বাদ। আমার কথা হইলো, জমিন বাপ দাদার কাছে মাফি একটা বুঝতো, আমার বাঘের যদি এক করে কম হয় আমি এক করে কম খাবো।
অবশ্যই যৌথ বাড়ির এরকমই সিস্টেম।
বাকি বাকি সব না, আমার লাগে সব জায়গা বাদ।
আপনি শূন্য দেখেন, আপনি শূন্য দেখেন, আমি বাইরের লোক, আমি খালি চারজন মিস্ত্রি, চারজন মিস্ত্রি, আমার পুত্রা তিন ফোলা, বউ দুগা, এই তো ও বাগনি আইছে আর বই না আইছে বেড়াইতেই।
আমাকে তো কোনো মানুষ নাই।
ওরা ওই বেড়ে মানুষ থুইছি, ওনে মানুষ থুইছি, ওনে মানুষ ফিট করছি, ওনে মানুষ
সুন্দর মানুষ কেউই আইয়ে নাই।
তা আপনারা, আমরা যেটা বলতে পারি যে এই ওটাকে জোর জোর জবরদস্তি করে আপনারা নিচ্ছেন না, আপনাদের জমিটা আপনার ঘরে উঠেছেন।
আমার জমিন আমি গৌড়ি, আমার না, আমার বাপ দাদার গেলে জমি, আমার বাবাও কিনে নেই, দাদার গেলে জমি,
দাদা সম্পত্তি। আচ্ছা, যাদের সাথে এই যে জমিটা নিয়ে সমস্যা, তারা কি আপনাদের কি আত্মীয় সম্পর্ক?
আমার চাচা।
আপনার চাচা,
আমার বাবার ছোট ভাই।
তা তারা ওয়ারিশ সূত্রে মালিক, তারা হলো ওয়ারিশের কথা, তারা তো জমি কিনা না।
আমরা সামনে কেন মারামারি বাধ্য আমরা
আমরা আমাকে লোক থামান, আমরা আমাকে লোক থামান, এই আমাকে লোক থামান, আমাকে লোক থামান, চুপ রাখেন, চুপ থাকেন।
বেদল আমাকে জমি, আমাকে জমি মাপে বুঝ করবে না, মাপেন ধরলে ওই আশপাশ যত বাড়ি ঘর যত মানুষের জমি না আছে সব দেশ
এটা মাপতে হয়। এটা যদি জমি মাপতে হলে যদি এক বার্ডের হয়, এক এক প্লটের হলে মাপতে হয়। এটা মাপা নিয়ম। এক এক জায়গায় মাপে আপনি বুঝ দিতে পারবেন না।
মুরব্বী আমার বয়স ছিয়াশি,
আপনার বয়স ছিয়াশি বছর। আমি আর আমি আমি নাকি আমি পড়ালেখা করি না, আমি পড়ালেখা করি না।
এলাকায় ঘুরছি,
আপনি যে মৌজা, আপনি যে জমি বুঝ দিতে পারবেন, আপনি যে মৌজা পুরো মৌজা টানতে হয়।
মৌজায় নকশা যেহেতু সব মাপতে হইব।
হ্যাঁ আপনি যদি কাউকে জমি বুঝ দিতে চান অবশ্যই আপনার মৌজা টানতে হইব।
হ্যাঁ, পঞ্চাশ শতাংশ জমিন, আমার এটা একটা
না, এখানে হিসাবটা কি জমিন মাপতে গেলে
বাবার, আপনার বাবার সম্পত্তি কি আপনার দাদার সম্পত্তি?